গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল অনেকক্ষণ হয়ে গেছে, বিভিন্ন কাজ করছিলাম। আজকে আমাদের এখানে উরুস উৎসব না?
উরস উৎসব।
উরস। এবারে বাংলাদেশ থেকে ট্রেন আসছে না, কিন্তু আমার অনেক মুসলিম ভাই বোন আছে, তারা দূর থেকে দেখেন। আর এবারও যদি পারি তো একটু দেখাবো।
সারা বিশ্বে মুসলিম ভাই বোনদের উরস উৎসবের শুভেচ্ছা।
শুভেচ্ছা জানাই সবাইকে। আর আমাদের মেদিনীপুরে এটা তো জোড়া মসজিদে হয়, আর ওখানে পিঁয়াজ বাবা আছে নদীর ধারে। আর এর আগে ভিডিওগুলো দেখবেন, পুরোনো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আমরা ওখানে গেছি। ওখান থেকেও আপনারা নমস্কার করে নেবেন পীর বাবাকে। আচ্ছা ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছেই। আর প্রচুর ভিড় হয়, এবছর তো অবশ্য ভিড়টা কম, যেহেতু ট্রেন আসেনি, তা যার জন্য ভিড়টা কম, বাংলাদেশ থেকে ট্রেন আসেনি। নাহলে আমাদের রাস্তাতে ওহ লোকে লোক দিয়ে রাত্রি সমান। খুব ভালো লাগে, খুব ভালো লাগে। অনেক হ্যাঁ, বাস আসছে অনেক, হ্যাঁ, আমাদের খুব ভালো লাগে, সবার সাথে পরিচয় হয়, বলো কোথা থেকে এসে, আর সবাই তো বাংলা কথা বলে।
ভিড় হয়েছে, সব দলে দলে যাচ্ছে। বিভিন্ন স্টেট থেকে আসে তো। ইউপি, বিহার, এটা ওদের একটা আলাদা উৎসব।
হ্যাঁ, বিরাট বিরাট সারা,
যেমন মক্কা মদিনা,
এটা মেদিনীপুরের এই উৎসব।
এই উৎসব
আপনারা পুরোনো ভিডিও দেখলেই বুঝতে পারবেন, আমি সবকিছু দেখিয়েছি।
মুসলিম ভাই বোনদের কাছে এটাও একটা পবিত্র তীর্থস্থান।
হ্যাঁ হ্যাঁ, আর সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা জানালাম। আর যদি কিছু তুলতে পারি তাহলে দেখাবো। হ্যাঁ, আর সঙ্গে থাকুন, এখন আসছি, পরে আবার দেখা হবে।
উরস উৎসব জমে উঠেছে, কাতারে কাতারে মানুষ। উরস উৎসব, জোড়া মসজিদ।
وصلى الله تعالى على خير خلقه ونور سيدنا مولانا محمد وعلى آله وصحبه أزواجه وذريته وعترته
হচ্ছে।
ثم المتع المتين برحمتك يا أرحم الراحمين بحق لا إله إلا الله محمد يا
প্রচুর মানুষ সমাগম ঘটেছে। জোড়া মসজিদ, এখানে প্রেয়ার হচ্ছে, প্রচুর মানুষ সব শুনছে, অনেক মানুষের সমাগম হয়েছে। এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে।
हाँ, मजार का अंदर है।
প্রচুর মানুষ এসছে উৎসবে যোগ দিতে। এখানে উরস উৎসব জমে উঠেছে। অবিরত মানুষ ভেতরে ঢুকছে, অবিরত মানুষ বেরিয়ে আসছেন জোড়া মসজিদে। এখানে সিকিউরিটির ব্যবস্থা খুব কড়াকড়ি আছে, সিকিউরিটি অফিসার ডিউটি করছেন। দুদিক থেকেও লোক আসছে, এদিকেও লোক আসছে, ওদিকেও লোক যাচ্ছে। প্রতি অলিগলি ভর্তি, প্রচুর লোকজন, কাতারে কাতারে মানুষ আসছেন বিভিন্ন জায়গা থেকে আর উৎসবে যোগ দিতে। মানুষের বিরাম নেই, প্রচুর মানুষ আসছে এই উৎসবে যোগ দিতে। এদিকেও প্রচুর মানুষ ঢুকেছে, বিভিন্ন জায়গায় সব থাকছেন, রোজ উৎসবে যোগ দিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে এসছেন, কেনাকাটা সারছেন, দলে দলে মানুষ আসছে রোজ উৎসবে যোগ দিতে। প্রচুর দোকান বসেছে রোজ উৎসব উপলক্ষে। খানকা শরীফ, এই যে খানকা শরীফ, এখানেও প্রচুর মানুষ জড়ো হয়েছেন।
লাইন দিয়ে সব গাড়ি জোড়া মসজিদ থেকে পেঁয়াজি বাবার ওখানে যাচ্ছে, সব যাত্রীদের নিয়ে। উরস উৎসব জমে উঠেছে একদম, উরস উৎসব জমে উঠেছে। যাচ্ছে, আবার কিছু কিছু গাড়ি ফেরতও আসছে। ওই যে গাড়িতেও যাচ্ছে, দু চাকাতেও যাচ্ছে, চার চাকাতেও যাচ্ছে, আবার ফেরতও আসছে গাড়িতে। পরপর চলেছে উরস উৎসবে যাতায়াত। কেউ কেউ হেঁটেও যাচ্ছে, কারা কারা এই যে ট্রেকারে যাচ্ছে, সব উরস উৎসবের যাত্রী, সব উরস উৎসবের যাত্রী। উরস উৎসব জমে উঠেছে, সব উরস উৎসবের যাত্রী। জোড়া মসজিদ থেকে ওখান থেকে যাচ্ছেন পেঁয়াজি বাবার, সব উরস উৎসবের যাত্রী। আবার ওই দিক থেকে ফিরেও আসছে দলে দলে, পুরো টোটো বোঝাই করে আবার ফিরেও আসছে। সব উরস উৎসবের যাত্রী পেঁয়াজি বাবার কাছেও যাচ্ছে, হ্যাঁ, আবার ফিরেও আসছে। অনেকেই হেঁটেও ফিরে আসছে, আবার টোটো নিয়েও যাচ্ছে, দলে দলে মানুষ সব যাচ্ছে। ওই যে আবার এখানে টোটো করে ফিরেও আসছে, এই যে টোটো করে ফিরে আসছে। এই যে ওরা সব যাচ্ছে পেঁয়াজি বাবার কাছে, পেঁয়াজি বাবার কাছে যাচ্ছে। কিছু কিছু মানুষ ফিরেও আসছে। পুরো টোটো লাইন পড়ে গেছে, টোটোর লাইন পড়ে গেছে, যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, অবিরাম চলছে। পুরো উৎসব জমে উঠেছে, পুরো উৎসব একদম জমে উঠেছে। এই যে কিছু কিছু মানুষ ফিরে আসছে, আবার কিছু কিছু মানুষ যাচ্ছে উরস উৎসবে।